ঠান্ডাক বানিয়েছি। এই জিবরাইল আলাইহিস সালাম, তোমার হোঁঠ হবে কফুরের মতো, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পা হবে নূরের মতো। বলুন জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
হে জিবরাইল, তুমি ঠোঁট দুটো দিয়ে আমার নবীর পায়ের তলওয়াখানাতে তুমি চুম্বন দাও, আমার নবী জেগে পড়বেন। বলুন জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
হে দুনিয়ার মানুষেরা, হে পৃথিবীর মানুষেরা, হে ইমানদার গণেরা, শুনে নাও, আল্লাহর ফেরেশতা হযরতে জিবরাইল আলাইহিস সালাম যখন আল্লাহর নবীর পায়ে মুবারকে তলুয়া মুবারকে চুম্বন দিতে পারে, তাহলে তো আমরা নবীর উম্মত, আমরা নবীর গুনাহগার উম্মত, তাহলে আমাদেরকে নবীকে কি রকম মানতে হবে? আমি বাবা ভাই কাউকে গালি দিতে চাই না, আমি কাউকে খারাপ কথা বলবো না। আসুন আপনি নিজেই ব্রেন লাগান আর শুনুন আর হাদিস পড়ুন। বারাদারে মুআজ্জাজ সামাইন ইকরাম, যখন হযরতে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবীকে জাগাচ্ছেন, বলছে আল্লাহ কি রকম জাগাবো? তিনি জিবরাইল আলাইহিস সালাম উনি নিজের কাফুর ঠান্ডা হোট, মানে কাফুর মানে হচ্ছে ঠান্ডা, ঠান্ডা হোট দিয়ে আল্লাহর নবীকে জাগালেন, পায়ে মুবারকে তলুয়া মুবারকে চুম্বন দিয়ে আল্লাহর নবী জেগে পড়লেন। ওরা বলছে এ ফরিস্তা क्या बात है? तो अल्लाह के फरिश्ते फरमाते हैं या रसूल अल्लाह, आपको मेराज के लिए दुल्हा सजाने आए हैं। আহা সুবহান আল্লাহ, কি আল্লাহর নবী আপনি আজকে শবে মেরাজে আসমানের উপরে, সাতওয়ে আসমানের উপরে সিদরাতুল মুনতাহায় আপনি দুলহা হয়ে দুলহা হয়ে যাবেন, তার জন্য আপনাকে সাজার জন্য আমি এসেছি। বলুন জোরে সুবহানাল্লাহ।
सुभान अल्लाह, सुभान अल्लाह, बेशक बेशक।
आज आदमी की शादी होती है, बाराती जब होती है तो दुनिया वाले बाराती होती है ना, दुनिया का आदमी होता है, लेकिन मेरे आका जो दुल्हा बनते हैं वो दुल्हा उनकी बाराती के लिए कोई दुनिया का इंसान नहीं बल्कि अल्लाह के फरिश्ते हैं। कहिए जोर से सुभान
सुभान अल्लाह, सुभान अल्लाह,
আল্লাহর নবীর বারাতি কে কে হলো? দুনিয়ার মানুষ নাই, তারা হলো আল্লাহর ফেরেশতা, হযরতে জিবরাইল আলাইহিস সালাম, হযরতে মিকাইল আলাইহিস সালাম, হযরতে ইসরাফিল আলাইহিস সালাম और फरिश्ते अल्लाह के सत्तर हजार फरिश्ते अल्लाह के नबी के बारगाह में वो बाराती बन करके आ गए। বারাদারে মিল্লাতে ইসলামিয়া, এই শবে মেরাজে নিয়ে যাবেন আল্লাহর নবীকে ঘুমন্ত অবস্থায় জাগালেন, পা তলওয়া মুবারকে চুম্বন দিয়ে জাগার পরে আল্লাহর নবীকে বলছেন, হুজুর আপনি তাড়াতাড়ি করেন, আল্লাহ আপনার সাথে সাক্ষাৎ লাভ করবে। বলুন জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহর দরবারে আপনাকে নিয়ে যাব। আসুন বেরাদরে মুআজ্জাজ সামাইন ইকরাম, মন দিয়ে শুনবেন, ইমান তাজা হয়ে যাবে। জীবনে নবীকে ভুলতে পারবেন না। নবী ছাড়া কোনো কথা হবে না।
জি
নবীকে ছেড়ে দিলে, নবীর দামন ছাড়লে ছাড়লে আপনার নামাজ কবুল হবে না, হজ কবুল হবে না, যাকাত কবুল হবে না, আল্লাহর দরবারে কিছুও কবুল হবে না।
বেশক, জি জি।
বেরাদরে মুআজ্জাজ সামাইন ইকরাম, আল্লাহ বলছেন ওমা হুম বিমুমিনিন ওয়ামা হুম বিমুমিনিন। তারা নামাজ পড়বে, তাদের মাথায় কাপড় টুপি থাকবে, তারা নামাজি হবে, মসজিদে হাজির হবে, হজ করবে, যাকাত দিবে, কিন্তু আমি তাদের যাকাত কবুল করব না, তাদের হজকে কবুল করব না, তাদের নামাজকে আমি কবুল করব না, যারা নবীর দামন কোনোদিন ধরবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে বোঝা গেল আমাদেরকে যতদিন ধরে এই দুনিয়ার বুকে পৃথিবীতে বেঁচে থাকবো ততদিন ধরে আমাদেরকে নবীর দামন ধরে থাকতে হবে। জোরে বলুন, নবীর দামন ধরে থাকতে হবে।
থাকতে হবে।
বারাদারে মুআজ্জাজ সামাইন ইকরাম, আল্লাহর নবী উনি দুলহা কি রকম সেজে যাচ্ছেন। আল্লাহর নবীকে গোসলের জন্য জমজম পানি দেওয়ানো হলো, জান্নাতি পানি দেওয়ানো হলো। আল্লাহর নবী চান করলেন, করার পরে যে পানিগুলো গড়ে গড়ে পড়ছিল সেই জমিনে যায়নি, আসমানের নক্ষত্ররা, আসমানের সূর্যরা, আসমানের তারারা, আসমানের চাঁদ সমস্ত পানিকে চুল্লুর মতো নিয়ে নিজের সিনার বুকে রেখে দিলেন। বলুন জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
आज सूरज से पूछिए, ये सूरज तुम्हें रोशनी कहाँ से मिली? आज चांद से पूछा जाए, अरे चांद तुम्हें रोशनी कहाँ से मिली? तुम जो आज दुनिया में उजाला दे रहे हो कहाँ से दे रहे हो? आज नक्षत्र से पूछा जाए, सितारों से पूछा जाए, ए सितारे तू बता, आज तो रोशनी दे रहे हो, आसमान पे जगमगा रहे हो, आसमान को सजा रहे हो, आज बताओ ये रोशनी कहाँ से मिली? ও সিতারা বলবে, নক্ষত্র বলবে, চাঁদ বলবে, সূর্য বলবে, সেটা সূর্য, আমি যে সূর্য বলবে, আমি যে উজালা দিচ্ছি দুনিয়ার বুকে নবীর গোসলের পানির সদকাই। বলুন জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বেশক, বেশক।
আমি যে নক্ষত্র বলবে, আমি যে রোশনি দিচ্ছি দুনিয়ার বুকে, আসমানটাকে জগমগিয়ে রেখেছি, সেটা হচ্ছে নবীর সাদকাই। বলুন জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
চাঁদকে বলা হবে, হ্যাঁ চাঁদ তুমি বলো, আজকে তো দুনিয়ার বুকে তুমি যে রোশনি দিচ্ছ, আলো দিচ্ছ, কার পাওয়ারে? সেই চাঁদ বলবে আমি নবী মুস্তাফা আলাইহিস সালামের পাওয়ারে বলুন জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
হে মানুষেরা, আজকে যে প্রতিষ্ঠানের জন্য আজকে যে জালসা করানো হয়েছে, একটা মাদ্রাসা চলবে এখানে, এই মাদ্রাসার জন্যে আজকে প্রোগ্রাম করানো হয়েছে, জালসা করানো হয়েছে দুই রাত্রি। আমি সমস্ত অতলবাসীদেরকে বলবো বা অন্যান্য গ্রাম প্রতিবাসীদেরকে বলবো, বাবা ভাইরা আপনারা মানে বাড়িতে না থেকে ভিতরে আসুন। আমার যুবক ভাইরা আপনারা বাইরে কেন? আরে যুবক, इस्लाम चमकाएगा ऐसे नहीं, इस्लाम की रोशनी आएगी ऐसे नहीं। आज करबला की इतिहास उठा करके देखिए, आज जंग बदर की इतिहास को उठा करके देखिए, आज कुर्बान होने वाले आज जवान भाई लोग, आज कौन है? जवानों के दल है। आज ये जो हमारे भाई लोग आज स्टेज के बाहर है, जलसा सुनने आइए। आज इसमें ये जो इस्लाम आगे बढ़ेगा जवान भाइयों की वजह से, पीछे पीछे हमारे बूढ़े लोग रहेंगे और इस्लाम जिंदा रहेगा हमारे ये जवान भाइयों की वसीले से। बरादर मिल्लत इस्लामिया, आइए हजरत जिब्राइल अलैहिस्सलाम अल्लाह के नबी को सवार करने के लिए बुर्राक को हाजिर करा दिए। कहिए जोर से सुबहान अल्लाह।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমার নবী বুর্রাকে সওয়ার হবেন, সওয়ারিতে সওয়ার হবেন। আল্লাহর নবী দাঁড়িয়ে গেলেন। জিবরাইল আলাইহিস সালাম বলছেন, এই আল্লাহর নবী, ইয়া রাসূলুল্লাহ, আপনি তাড়াতাড়ি করেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ডাক দিচ্ছে, বলছে আজ্জিল ইয়া জিবরাইল, এই জিবরাইল জলদি করো, মেরে হাবিব কো মেরি বারগাহ মে হাজির করা দো। বারাদারে মুআজ্জাজ সামাইন ইকরাম, আল্লাহ এদিকে ডাক দিচ্ছে জিবরাইলকে, আর জিবরাইল বলছেন, এ আমার ইয়া রাসূলুল্লাহ, আপনি সাওয়ারিতে বসে পড়ুন। আল্লাহর নবী বলছেন, আমি যে আজকে চলে যাব সাওয়ারিতে আসমানে সাওয়ার হয়ে, আমি সাওয়ারিতে সাওয়ার হয়ে আসমানে চলে যাব, কিন্তু আমার গুনাহগার উম্মত যারা বেনামাজি, আমার গুনাহগার উম্মত কিরকম পার হবে, কোথায় যাবে? আল্লাহর নবী বলছেন, এ জিবরাইল আলাইহিস সালাম শুনো, যতক্ষণ পর্যন্ত আমি নিজের গুনাহগার উম্মতদেরকে নিজের দিকে ডেকে না নিব, ততক্ষণ পর্যন্ত আমি সাওয়ারিতে সাওয়ার হব না। বলুন জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বারাদারে মুআজ্জাজ সামাইন ইকরাম, আমার রহমাতাল লিল আলামিন সাওয়ার হবার সময়, সাওয়ারিতে সাওয়ার হবার সময়, শবে মেরাজে যাওয়ার সময় কিন্তু আল্লাহর নবী গুনাহগার উম্মতদেরকে স্মরণ করেছিলেন, এ যুবক ভাইরা, আমার বাবা ভাইরা, ইসলাম জাগ্রত হবে আপনাদের কারণে। হাত উঠান, ইসলামকে দেখান, আপনারা এগিয়ে যান, ইসলাম আরো আগা বেড়ে যাবে। বারাদার মুআজ্জাজ সামাইন ইকরাম,
সুবহানাল্লাহ,
হযরতে জিবরাইল আলাইহিস সালাম বলছেন, হুজুর একটু তাড়াতাড়ি করুন। আল্লাহর নবী বলছেন, আমি যতক্ষণ পর্যন্ত নিজের গুনাহগার উম্মতদেরকে না বকশে নিব ততক্ষণ পর্যন্ত আমি সাওয়ারিতে সাওয়ার হব না। আল্লাহর নবীকে বলছেন, আল্লাহ নিজের ফেরেশতাকে বলছেন জিবরাইল আলাইহিস সালামকে, জিবরাইল শুনো, আমার নবী তো সাওয়ার হচ্ছে না, তাহলে সাওয়ার হবে কি রকম? হে জিবরাইল বলে দাও, আমার নবীকে বলে দাও, আল্লাহর নবীর আমার নবীর যতগুলো উম্মত গুনাহগার উম্মত রয়েছে তাদেরকে আমি জান্নাতি বানিয়ে দিলাম। বলেন জোরে সুবহান।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
চিন্তা করে দেখুন, আমার নবী শবে মেরাজে যাবে, দুলহা হয়ে যাবে, কিন্তু সমস্ত পাপীদের পাপ করে মাফ করিয়ে নিয়ে তারপরে সাওয়ারিতে উনি সাওয়ার হচ্ছেন। বলেন জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বেশক।
মসজিদে হারাম থেকে নিয়ে মসজিদে আকসায় যাবেন। বাবা ভাইরা আমার, মন দিয়ে শুনবেন, রহমাতাল্লিল আলামিন নবীটাকে, দয়ালুদাতা নবীটাকে, রহমাতাল্লিল আলামিন নবীকে কাল কিয়ামতের দিবসে বেশিরভাগে যখন জাহান্নামীদেরকে জাহান্নামে নিক্ষেপ করানো হবে, দেওয়ানো হবে, তখন আমার রহমাতাল্লিল আলামিন সাজদায় মাথাকে নত করে নেবেন। বেরাদার
আহা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
আল্লাহর নবী যখন সাওয়ার হয়ে মসজিদে হারাম থেকে নিয়ে মসজিদে আকসায় যাচ্ছেন, कसम खुदा की कुर्बान हो जाओ उस नबी पर। अल्लाह के नबी फरमाते हैं, जब पूछा गया या रसूल अल्लाह या हबीब अल्लाह, वो जानवर तेज रफ्तार जानवर किस तरह चलते हैं, तो अल्लाह के नबी बताते हैं, আল্লাহর নবী বলছেন, কসম খোদার, আমি জানোয়ারটাকে দেখলাম, সাওয়ারিটাকে দেখলাম, তার কদমের দূরত্ব ছিল যে আমি যত যত দূর থেকে নজরটা আমার যাচ্ছিল তত সেখানে গিয়ে ওই জানোয়ারটার কদম মুবারক গিয়ে পড়ছিল। বলুন জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
इसका मतलब यह है कि जानवर का कदम यहाँ तक पहुंच रहा था कि अल्लाह के नबी फरमाते हैं कि जहां तक कि मेरी नजरें पहुंचती थी, थी वहां तक के उसका ये कदम होता था।
সুবহানাল্লাহ
फिर अल्लाह के नबी से पूछा गया, আল্লাহ নবীকে জিজ্ঞেস করানো হলো, ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ, তাহলে এক আসমান থেকে নিয়ে দ্বিতীয় আসমান পর্যন্ত কতটা দূরত্ব ছিল? আল্লাহর নবী বলছেন পাঁচশো হাজার বছর দূরত্ব। মুআজ্জাজ সামাইন ইকরাম বলুন জোরে সুবহানাল্লাহ।
তাহলে যদি এক আসমান থেকে নিয়ে দ্বিতীয় আসমান অবধি যেতে কত সময় সময় লাগে? পাঁচশো হাজার বছর। তাহলে সাত আসমানে গেলে কত হাজার বছর হয়? কিন্তু আমার নবী এক চোখের পলকে আরশের মুআল্লায় পৌঁছে গেলেন। বলুন জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।